একটা দূর গ্রামের নাম ভদ্রকোনা। চারপাশে ঘন বাগান, বাঁশঝাড়, পুকুর আর কুয়াশায় ঢাকা সরু পথ। গ্রামের মাঝখানে একটা প্রাইমারি স্কুল, নাম বসন্তপুর প্রাইমারি। স্কুলের প্রধান শিক্ষক ছিলেন রমেন স্যার। তিনি সবার প্রিয়, সবার শ্রদ্ধেয়। কিন্তু গত কয়েক মাস ধরে স্কুলের ভেতরে এমন কিছু ঘটনা ঘটতে লাগল যা কাউকে বললেও বিশ্বাস করানো যেত না। প্রথমে ছোটখাটো ব্যাপার, রাতে স্কুলের দরজা খোলা পাওয়া যেত, ব্ল্যাকবোর্ডে অদ্ভুত আঁকিবুকি, বেঞ্চ উল্টে যাওয়া। সবাই ভেবেছিল হয়তো গ্রামের ছেলেপুলেরা দুষ্টুমি করছে। কিন্তু পরে ঘটনাগুলো ভয়ঙ্কর রূপ নিতে শুরু করল। এক রাতে স্কুলের দারোয়ান হরুমিয়া স্কুল পাহারা দিতে গিয়ে নিখোঁজ হয়ে গেল। সকালে স্কুলের বারান্দায় তার টুপি পাওয়া গেল, আর মাটিতে যেন টেনে নিয়ে যাওয়ার দাগ। এরপর থেকেই পুরো গ্রাম আতঙ্কে। রমেন স্যার সাহস করে বললেন, আমি আজ রাতে স্কুলে থাকব, দেখি আসলেই কি হচ্ছে। সেই রাতটা ছিল অমাবস্যা। চারপাশে পিচ কালো অন্ধকার। স্যার একটা লণ্ঠন নিয়ে শ্রেণীকক্ষে বসে রইলেন। রাত বারোটার পর হঠাৎ লণ্ঠনের আলো নিভে গেল। চারপাশে ঘন অন্ধকার, হাওয়া যেন হিম হয়ে গেল। হঠাৎ করিডর থেকে টক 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 শব্দ আসতে লাগল। স্যারের বুক ধরফর করছে। ধীরে ধীরে শব্দটা কাছে আসছে। হঠাৎ শ্রেণীকক্ষের দরজার সামনে সাদা শাড়ি পরা এক মহিলার ছায়া দেখা গেল। তার মুখ ঢাকা, চুল এলোমেলো, চোখের লাল জ্বালানি অন্ধকার চিরে বেরিয়ে আসছে। সে ব্ল্যাকবোর্ডের কাছে গিয়ে চক দিয়ে লিখল, তুমি আমার প্রতিশোধ দেবে, নইলে সবাই মরবে। স্যারের গলা শুকিয়ে গেল। তিনি কিছু বলার আগেই হঠাৎ বেঞ্চগুলো একে একে উল্টে পড়তে লাগল। জানলার কাঁচ ভেঙে গেল। এক অদ্ভুত কান্নার শব্দে গোটা ঘর কেঁপে উঠল। হঠাৎ করে স্কুলের মেঝেতে লাল রঙের তরল বেরোতে লাগল, যেন রক্ত। স্যার স্তব্ধ হয়ে দেখলেন সেই রক্ত ধীরে ধীরে তার পায়ের কাছে এসে থেমে গেল। হঠাৎ মহিলার ভৌতিক কণ্ঠ, আমাকে স্কুল বানানোর সময় মেরে এখানে কবর দেওয়া হয়েছিল। আমার আত্মা আজও আটকে আছে, আমাকে মুক্ত করো। পরদিন সকালে গ্রামবাসীরা স্যারকে অজ্ঞান অবস্থায় পেল। স্যার জ্ঞান ফেরার পর সব কথা বললেন। গ্রামবাসীরা মাটি খুঁড়ে সত্যি স্কুলের নিচে এক মহিলার কঙ্কাল পেল। সেই কঙ্কালের হাতে ছিল একটি ভাঙা লাল চুড়ি আর রক্তমাখা সাদা শাড়ির টুকরো।
গ্রামবাসীরা বড় পুজো করল, তান্ত্রিক ডেকে আত্মাকে শান্ত করার চেষ্টা করল। কিন্তু পুজো শেষ হতেই আবার এক অদ্ভুত ঝড় উঠল। স্কুলের দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। সবাই ভয়ে পালিয়ে গেল। রমেন স্যার ঠিক করলেন, শেষবারের মতো তিনি আত্মাকে শান্ত করার চেষ্টা করবেন। তিনি রাতে একা স্কুলে বসে মন্ত্র পড়তে লাগলেন। হঠাৎ আবার সেই মহিলার ছায়া এলো। এবার স্যার ভয় পেলেন না। তিনি বললেন, আমি তোমাকে ন্যায় বিচার এনে দেব। আমি তোমার মৃত্যুর সত্যি সবাইকে জানাব। মহিলা কিছুক্ষণ নীরব রইল। তারপর ধীরে ধীরে হেসে বলল, আমি শান্ত হব, কিন্তু যদি মিথ্যা বলো, আমি ফিরে আসব। হঠাৎ এক ঝলক আলো এলো। পুরো ঘর সাদা আলোতে ভরে গেল। মহিলা ধীরে ধীরে মিলিয়ে গেল, কিন্তু যাওয়ার আগে দেয়ালে রক্ত দিয়ে লিখে গেল, আমি ফিরে আসব। এরপর থেকে স্কুলে আর অদ্ভুত ঘটনা ঘটেনি। কিন্তু মাঝে মাঝে রাতে গ্রামের মানুষ বলে, বোর্ডে চক দিয়ে কিছু লেখার শব্দ শোনা যায়। আর মাঝে মাঝে দেখা যায় রমেন স্যার একা বসে কাঁদছেন, যেন তিনি জানেন সেই আত্মা এখনও পুরোপুরি মুক্ত নয়। একদিন রমেন স্যার হঠাৎ নিখোঁজ হয়ে গেলেন। তার ঘরে পাওয়া গেল একটা ডায়েরি, যেখানে শেষ পৃষ্ঠায় লেখা, আজ রাতে সে আবার এসেছে। আমি প্রতিশ্রুতি রক্ষা করতে যাচ্ছি। যদি আমি না ফিরি, জানবে আমি তার সঙ্গে চলে গেছি। তারপর থেকে আজও গ্রামের মানুষ বলে, অমাবস্যার রাতে স্কুলের ভেতরে এক পুরুষ আর এক মহিলার ছায়া দেখা যায়, আর ব্ল্যাকবোর্ডে চক দিয়ে শুধু একটাই কথা লেখা থাকে, ন্যায় বিচার সম্পূর্ণ হল কি? আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।